ব্যক্তি হিসেবে উন্নত চরিত্রের অধিকারী ব্যক্তিতে পরিণত হতে হবে। ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক সাথী তার নৈতিক চরিত্র দিয়ে সমাজের সবচেয়ে সেরা ব্যক্তিত্বতে পরিণত হবে, এটা আমরা চাই। আমাদের চাওয়া হলো ইসলামী ছাত্র শিবিরের সাথীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের যে উদ্দেশ্য ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন নৈতিক চরিত্র প্রতিষ্ঠিত করতে, উত্তম চরিত্র প্রতিষ্ঠিত করতে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা তারা তাদের নিজ জায়গা থেকে নৈতিক চরিত্রের মাধ্যমে উত্তম দৃষ্টান্ত স্থাপন করবে, এটা আমরা চাই। আজকের সাথী যারা এসেছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদেরকে নৈতিক চরিত্রের উত্তম মডেল হতে হবে। আমরা পারবো কিনা? আমাদেরকে এটা পারতে হবে। আমাদের কাছে মডেল রয়েছে। আমাদের নৈতিক চরিত্রের মডেলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের কাছে নৈতিক চরিত্রের মডেল হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আমাদের কাছে নৈতিক চরিত্রের মডেল আছে। আমাদেরকে অন্য কারো কাছ থেকে কোনো কিছু নিতে হয় না। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা কোরআন এবং সুন্নাহ থেকে, রসুল থেকে তারা গ্রহণ করবে, এটা আমরা চাই। আমাদের অন্য কারো কাছ থেকে কোনো কিছু ধার নিতে হয় না। প্রিয় সাথীদের বলতে চাই, আপনাদেরকে ছাত্র এবং সমাজের সকল ব্যক্তিদের কাছে সেরা ব্যক্তিতে পরিণত হতে হবে। ইসলামী ছাত্র শিবির যারা করে, একজন প্রত্যন্ত গ্রামের সাধারণ ছাত্র ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কোন দায়িত্বশীলকে দেখে ইসলামী ছাত্র শিবির করে না। ইসলামী ছাত্র শিবির করে ইসলামী ছাত্র শিবিরের সাথীদেরকে মাঠে ময়দানে দেখে। কাজেই আপনাদের দায়িত্ব হলো মেধার দিক থেকে সবচাইতে বেশি সেরা হতে হবে, যোগ্যতার দিক থেকে সবচাইতে সেরা হতে হবে, বিনয়ী ইসলামী আন্দোলনের সেরা ব্যক্তিত্বতে নিজেদেরকে পরিণত করতে হবে। এই আহ্বানটি আমি ইসলামী ছাত্র শিবিরের সাথীদের প্রতি রাখতে চাই। আমরা পারবো কিনা? আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আমরা এ জাতির নেতৃত্ব দিতে চাই, ইনশাল্লাহ আমরাই নেতৃত্ব দেব ইনশাল্লাহ। আমরা এদেশের ছাত্র জনতা যেভাবে স্বৈরাচার হাসিনাকে তার জুলুমশাহী শক্তিকে তছনছ করে বিদায় করেছে, এরকম আরো কোন জুলুমশাহী যদি আমাদের সামনে আসে, আমরা সেই তখ্তে তাউস নস্যাৎ করে দিয়ে এদেশে ইসলামী শাসনতন্ত্র, ইসলামিক খেলাফা, ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ।
প্রিয় সাথী ভাইয়েরা, আমি আপনাদের অনুরোধ রাখতে চাই, আমাদেরকে সবথেকে বেশি এই মুহূর্তে এসে ব্যক্তিগত পর্যায় থেকে আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, আমাদেরকে বিনয়ী হতে হবে। আমাদের সবথেকে বেশি এই মুহূর্তে এসে ইস্তেগফারে, বেশি বেশি ইস্তেগফারের প্রচলন করতে হবে। আপনারা সেটা করবেন। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, ইসলামী ছাত্র শিবিরের সাথীরা ব্যক্তি তার পর্যায় থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সেরা ব্যক্তি হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পুরো উম্মার জন্য, পুরো মানব মণ্ডলীর জন্য যদি সেরা মডেল হয়, মুক্তির সেরা নায়ক হয়, সেই ব্যক্তি যদি প্রত্যেক দিন ইস্তেগফার করতেন সত্তর থেকে একশো বারের মতো, আমরা কেন করবো না? আমাদেরকে বেশি বেশি ইস্তেগফারের প্রচলন করতে হবে। বিজয়কে, আল্লাহ রসুলের বিজয় ইতিহাসটা আমরা সূরা নসর থেকে জেনেছি, আমরা জেনেছি না? রসুলের বিজয়ের সময় রসুল দুইটা কাজ করতেন। কি কাজ? একটা আল্লাহর প্রশংসা আর আল্লাহর ইস্তেগফার করতেন। আল্লাহ আমাদের দায়িত্ব কি? এক, আমরা আমাদের নিজেদেরকে গঠন করতে চাই এমন ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে গঠনের নির্দেশনা দিয়ে গেছে ঠিক সেভাবে আমরা গঠন করতে চাই। প্রিয় সাথী ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই নিজেদের আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা দেখেছি বিগত পনেরো ষোলোটি বছর শিক্ষা অঙ্গনে ছাত্রলীগ এবং তাদের দোসররা যেভাবে শিক্ষা অঙ্গনকে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছে, এটা আমরা স্বচক্ষে দেখে দেখে এসেছি। কাজেই শিক্ষা অঙ্গন আজ সন্ত্রাসী মুক্ত, কিন্তু ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা শিক্ষা অঙ্গনকে পৃথিবীর সবচাইতে সেরা শিক্ষার পরিবেশ সৃষ্টির জন্য সুযোগ করে দিবে, এটা আমরা চাই। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা শিক্ষার সেরা পরিবেশ সৃষ্টি করবে, এটা আমরা চাই। কাজে আমাদের আচরণের নিয়ন্ত্রণ করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের সাথে অন্য কোন রাজনৈতিক ছাত্র সংগঠনের জনশক্তিদের কোনোদিন তুলনা করা হয়নি, ভবিষ্যতেও কোনোদিন তুলনা করা হবে না। ইসলামী ছাত্র শিবির এই জমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে দেয় একটি নিয়ামতের সংগঠন। কাজে এই সংগঠনের জনশক্তিরা তাদের আচরণকে সবচাইতে সেরা আচরণে পরিণত করবে। ইসলামী ছাত্র শিবিরের ছত্রছায়ায় আসা মানে হলো সে আল্লাহর জান্নাতে যাওয়ার সেই নির্দেশনাগুলো ছাত্র শিবিরের জনশক্তিদের কাছ থেকে পাবে।
আদর্শ জীবন গঠনের নির্দেশনা তারা পাবে। একজন মানুষের কমপ্লিট জীবন গঠনের জন্য যা প্রয়োজন ইসলামী ছাত্র শিবিরের কাছে আসলে সেটা পাবে। এটা আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথীদের কাছে প্রত্যাশা করি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আচরণকে নিয়ন্ত্রণ করতে হবে। এটা আমরা জানি, আজ পর্যন্ত কোনো কেউ প্রমাণ করতে পারেনি ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা বেপরোয়া কোনো আচরণ করে। তবে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে নির্দেশনা থাকবে, আমরা এই জাতির সেরা সন্তান হতে চাই, জাতিকে আমরা মুক্ত করে একটি সমৃদ্ধ জাতি গঠনে নেতৃত্ব দিতে চাই ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, আমাদের জুলুমের অবসান হয়েছে, একটা জুলুমের অবসান হয়েছে, কিন্তু আরেকটি জুলুম যে কোনো সময় আসতে পারে। আমাদেরকে সচেতন থাকতে হবে। এদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ইসলামী ছাত্র শিবির যে ভূমিকা রেখেছে, ইতিহাসে ছাত্র আন্দোলনে এরকম কোন সংগঠন ভূমিকা রাখে নাই, এটা আমি জানি না, আমি মানি না। ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল, সবচাইতে এই আন্দোলনে বড় দায়িত্বশীল রাজশাহী মহানগরীর সাংগঠনিক সম্পাদক আলী রাইহান রাজপথে শহীদ হয়েছে, এটা তার প্রমাণ। কাজে আমাদের আত্মতুষ্টিতে ভুগলে চলবে না। জালিমের অবসান হয়েছে, আমাদেরকে আরো অনেক পথ পাড়ি দিয়ে সামনে যেতে হবে। একটি সোনালী দিনের জন্য আমাদেরকে আরো পথ পাড়ি দিতে হবে। আমরা সেই পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? আমাদেরকে আরো দূর যেতে হবে। এই পথ কত দূর চলে আমরা মারিয়ে এসেছি জানি না, আরো কত দূর যেতে হবে এটাও আমরা জানি না। তবে আমরা আমাদের পথ যত দীর্ঘ হোক না কেন আমরা সামনে যাব ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের সাথীদেরকে সাহসী হতে হয়। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা রক্ত দেখে, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা রাজপথে লাশ দেখে, তারা লাশ দেখে মৃত্যুর ভয়ে তারা পালিয়ে যেতে পারে না। এর নাম ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরে যারা থাকে, ইসলামী ছাত্র শিবির যারা করে, যাদের শাহাদাতের বাসনা, যারা নিজেদের শাহাদাতের বাসনা নিয়ে সামনে আসে, যারা শাহাদাতের জন্য প্রস্তুত থাকে, তাদের পৃথিবীর কোন শক্তি দমিয়ে রাখতে পারে না। আমরা তো সেই আন্দোলন, যে আন্দোলনের নেতৃবৃন্দ ফাঁসিতে গিয়েছে, ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্র সভাপতি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়ে শহীদ হয়েছেন। আমরা তো সেই আন্দোলনের কর্মী। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে গিয়েছে, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা রাজপথে জীবন দিয়েছে, শাহাদাতকে আলিঙ্গন করেছে, মৃত্যুর পরোয়ানাকে তারা দূরে সরিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে তারা রাজপথে টিকে থেকেছে, জালিমকে বিদায় করেছে। এর নাম ইসলামী ছাত্র শিবির। কাজেই আমাদেরকে সাহসী হতে হবে। ইসলামী ছাত্র শিবিরের সাথীরা রাজপথের বীরের মতো সেরা সাহসী বীর হিসেবে সব সময় ময়দানে থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইরা, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের কয়েকটি কাজ ফিক্স করে নিতে হবে। এই কয়েকটি কাজ আমরা করবই।